কি শোন বাবু, আজকে যে ভাইগনার জন্মদিন ভুলে গেছিলে মনে হয়।
এ আপা, এ আপনি কি করছেন? হ্যাঁ, আজকে আমার ভাগিনের যে জন্মদিন, পৃথিবী উলট পালট হয়ে গেল তো এ কথা আমি বলতে পারি না। হ্যাঁ, ও হচ্ছে আমার এই একমাত্র আদরের ভাগিনে।
মামা, এটা তুমি কি করছাও? হ্যাঁ, আমি তোমার একমাত্র ইন্টার পরীক্ষা দেওয়া ভাই না।
হ্যাঁ, পরীক্ষা দিয়েছিস, পাস তো করিসনি।
মাত্র 5টা সাবজেক্টে ফেল করেছি, আর বাকিগুলো তো পাশ করেছি।
এই এজন্যই তো তোকে নিয়ে আমি গর্ব করি। আর কথা না বলি কেকটা কাট মামা।
হ্যাঁ হ্যাঁ, কেকটা কাটে। হ্যাঁ হ্যাঁ,
আপা, আপা আমি আয়া পড়ছি আপা,
আবার কি হলো রে?
এ
আমি আর রাকিবের ভাত খাবো না আপা।
হয়েছে কি?
কি হয়নি ভাই, ওর মা আমারে জ্বালা আর বইনে জ্বালা, ওর জ্বালা, সবসময় আমার লগে ঝগড়া আর ঝগড়া করে আপা, আমি আর যাবো না ওর বাসায়।
আজকে আজকে যদি আমার একমাত্র ইন্টারমিডিয়েট ফেল করা ভাগিনা, আদরের ভাগিনার জন্মদিন না থাকতো, আমি এক্ষুনি সাহারা বাজার গিয়ে ওই যে রাকিবকে তুলে নিয়ে আসতাম। না না, আমি এখনই যাবো। তুই চাবিটা দে।
এই তো যাওয়া লাগবে না নে, ওই সাহার বাজার থেকে ওরাই আসবি, ও 14 গোষ্ঠী এসে আমার হাতে পায়ে ধরবি।
এই তো আপার মতো আপা, এই একমাত্র আপা। হ্যাঁ ঠিকই আছে, ও পা না ধরলে তুই যাবি না, ঠিক আছে? ভাগিনা কেক খা, কেক খাবো হাসি আনন্দে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear sir.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
দিতাছি তোরে খাওয়াইয়া, একমাত্র বাইক না তুই। হ্যাঁ, কার
মুই একটা খাওয়াই দিই, আমি একটা খাওয়াই দিই, নাও নাও একটু খা।
নে।
আমি বাদ যাবো কে?
যাও যাও যাও।
কাপড় তুমি নিয়ে নেবে।
না না, খা। আমি মা না, আমি কি সবার মতো করবো নাকি? খা।
আচ্ছা গা কা তুই কা। মোমেনা বুবু, ইয়ে মোমেনা বুবু,
বল।
কি হয়েছে কি?
কিছু হয় না রে ভাই।
চেহারায় কষ্ট হয়েছে, তুমি কষ্ট হয়নি, ঘটনা কি বলো তো দেখি।
না রে কিছু না।
কিছু না বললে কি হয়? আমি হতে পারি তোমার বয়সে ছোট, কিন্তু আমি কিন্তু কিছু না কিছু হলে বুঝি। এই যে আমার বিয়ের পর 7টা দিন সংসার করার পর আমি সংসার করতে পারি, সংসার কি জিনিস সেটা আমি বুঝতে পারি।